আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে শীতকালীন কলই শাকের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি টাটকা কলই শাক নিয়েছি। শাকগুলো কিভাবে বেছে নিতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই শাক বেছে নেওয়া খুবই সহজ। প্রথমে শাকের নরম অংশটুকু নিতে হয় এবং শক্ত ডাঁটাটা ফেলে দিতে হয়। একইভাবে সম্পূর্ণ শাক বেছে নেব। আপনাদের এলাকায় আপনারা এই শাক কী নামে চেনেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই শাকগুলো আমি একদম নরম আগার অংশগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন। সবগুলো শাক বাছা হয়ে গিয়েছে আর আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার শাকগুলো কুচি কুচি করে কেটে নেব। একদম মিহিন করে কেটে নিতে হবে। শাক যতটা মিহিন করে কেটে নেওয়া হবে ভাজি ততটাই সুন্দর হবে। শীতকালে কলই শাক ভাজি খেতে দারুণ লাগে। আজকে আমি ভিন্নভাবে ভাজিটা করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সম্পূর্ণ শাক কাটা হয়ে গিয়েছে, এ পর্যায়ে রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। দেড় চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। একটা আস্ত রসুন কুচি দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন হালকা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে মরিচগুলো হালকা ভেজে নেব। মরিচ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে কেটে রাখা কলই শাকগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ শাক দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পর শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নাড়া দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে শাকটা ভাজি করে নেব। কিছুক্ষণ পরপর শাকটা নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে শাকটা যাতে পুড়ে না যায়। এভাবে সম্পূর্ণ শাকটা ভাজি করে নিতে হবে। আমার শাক ভাজি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শাকটা একদম ঝরঝরে আছে। এই পর্যায়ে শাকটা নামিয়ে নেব। আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কলই শাকের ভাজি খেতে দুর্দান্ত লাগে। আপনাদের দেখার সুবিধার্থে আমি শাকটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা একদম সবুজ রয়েছে। গরম ভাতের সাথে কলই শাকের ভাজি খেতে দারুণ লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।